আসসালামু আলাইকুম। আনওয়ান্টেড হেয়ার, অবাঞ্ছিত লোম, অর্থাৎ যেখানে লোম থাকার কথা না সেখানে যদি লোম থাকে, একে hirsutism মেডিকেলের ভাষায় বলি। এটা খুব বিব্রতকর। অর্থাৎ আমাদের মহিলাদের বা মেয়েদের যদি মুখে এরকম লোম থাকে, পুরুষের লোম থাকলে দাড়ি সুন্দর ভালো, কিন্তু মহিলাদের যদি থাকে তাহলে কি হয়, দেখতে অড লুকিং লাগে, স্টিগমা হয়ে যায়, যে হাসাহাসি করেন। তখন কি হয়, যেসব মেয়েদের মুখে লোম আছে, অবাঞ্ছিত এরকম চুল আছে, তারা কি করেন, হয় মুখটা ঢেকে রাখেন বা মাস্ক ব্যবহার করেন, অথবা কি করেন যে শেভ করেন। তো ডেলি শেভ করা বা থ্রেটেনিং করেন। থ্রেটেনিং আবার ব্যথাদায়ক, শেভ করা খুব যন্ত্রদায়ক। এমনকি কোনো ট্রিটমেন্ট আছে যেখানে পার্মানেন্টলি যাদের লোম দরকার না তাদের মুখে যদি লোম থাকে পার্মানেন্টলি ড্যামেজ করা। আমি যখন রুগী দেখি, প্রচুর রুগী আসেন যে স্যার আমার মুখে লোম আছে, কেউ বলেন যে স্যার আমার মেয়ের মুখে লোম আছে। তখন রুগীর চাপের কারণে বিস্তারিত বলার সুযোগ থাকে না। আমি যখন লাইভ দিই, লাইভে কিন্তু আমি মোটা দাগের কি পয়েন্টগুলো বলার চেষ্টা করি। মুখে যদি অবাঞ্ছিত লোম থাকে, আমরা যেটা দেখতে পাচ্ছি এটাই সে ডায়োড মেশিন, যে ডায়োড মেশিনের মাধ্যমে আপনার অনেকের বিভিন্ন স্থানে অবাঞ্ছিত লোম থাকে, সেটা কোথায় যাবে, কত জুল দিয়ে, এখানে জুল পার সেন্টিমিটার, এখানে হার্টস কত ফ্রিকোয়েন্সি যাবে, কত যাবে, ওয়েভলেন্থ কত যাবে। এখানে কিন্তু এই ডায়োড লেজারটাকে কিন্তু ইয়ে করা হয় যে কত ন্যানোমিটারের ডায়োড লেজার, সব কিছু কিন্তু ঠিক করা হয়, টেম্পারেচার কত যাবে, কত লেন্থে যাবে, সব কিছু কিন্তু এগুলো কিন্তু অত ইজি না। কেন এই কথাগুলো অনেকে বলেন যে স্যার আমি অনেক জায়গায় নিচ্ছি কাজ হচ্ছে না, লেজার নিচ্ছি কাজ হচ্ছে না। কেন? এই যে যে সিস্টেমগুলো আমি দেখালাম, এই ফাংশনগুলো সঠিক থাকতে হবে। সঠিক থাকলে কি হয়, এই যে আমরা যখন এখানে এই প্রবটা ধরলেই আমাদের ত্বকের এপিডার্মিসের মধ্যে আর ডার্মিস আর এপিডার্মিসের মধ্যে যে হেয়ার ফলিকল থাকে, সেখানে মেলানোসাইট এই ওয়েভলেন্থকে অ্যাবজর্ব করে। অ্যাবজর্ব করে কি করে, কে চুলের গোড়াকে ড্যামেজ করে ফেলে। ড্যামেজ করে ফেলে কি হবে, চুল গজাবে না, পার্মানেন্টলি ড্যামেজ হবে। তাহলে এর জন্য কি লাগবে, সঠিক মেশিন লাগবে, এবং মেশিনটা এই যে জিনিসগুলো অপারেট করতে পারে, জ্ঞান আছে, এরকম ম্যান পাওয়ার লাগবে। বুঝা গেছে? শুধু মেশিন ভালো আপনার রেজাল্ট আসবে না, ম্যান ভালো রেজাল্ট আসবে না, দুটোর কম্বিনেশান।
কেন শশী হাসপাতালের দুর্দান্ত রেজাল্ট? স্কিনের ক্ষেত্রে যাদের মুখে দাগ আছে, হাইপার পিগমেন্টেশন আছে, ব্রণ আছে, একনি আছে, অন্য জায়গায় ভালো হচ্ছে না, শশীতে ভালো হচ্ছে। ভালো হওয়ার মূল কারণ কি? এখানে যে লেজার মেশিনটা কোয়ালিটি সম্পন্ন এবং যিনি দিচ্ছেন তিনি দক্ষ। এখানে মেশিন অপারেট করেন প্রত্যেকেই ডাক্তার, MBBS doctor. ডাক্তারের নিচে কেউ টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট মেশিন অপারেট করে না, রেজাল্ট আসতে বাধ্য। কেন একটা ডাক্তার বোঝে যে আমার অ্যানাটমি কি, কোথায় কোন পজিশনে কি দেবো, এই ফ্রিকোয়েন্সিগুলো ঠিক থাকতে হবে। এবং বাজারে অনেক রকম লেজার আছে, যেমন বায়ো লেজার আছে, আলেকজান্দ্রিয়া লেজার আছে, এনটিয়াগ লেজার আছে, ডায়োড লেজার আছে। গবেষণায় দেখা গেছে যে ডায়োড লেজার, যার ওয়েব লেজার মানে কি একটা লাইটের ওয়েভলেন্থটা থাকে 810 ন্যানোমিটার। ন্যানোমিটার আবার কিন্তু 1 মিটারের 100 বিলিয়ন ভাগের এক ভাগ। ওই নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির যদি থাকে তাহলে কাজ হবে, নাহলে কাজ হবে না। কাজেই যারা বিভিন্ন জায়গায় দিচ্ছেন কাঙ্ক্ষিত ফলাফল আসতেছেন না, কারণ কি? ওই ফ্রিকোয়েন্সি ঠিক নাই, মেশিন ঠিক নাই, বা যে দিচ্ছে সে ঠিক নাই, রেজাল্ট আসছে। আপনি যদি মেশিন ঠিক থাকে, ম্যান পাওয়ার ঠিক থাকে, রেজাল্ট আসতে বাধ্য। সেখানে কিন্তু বিদেশ থেকেও রোগীরা আসতেছেন শশী। কাজে যাদের মুখে অবাঞ্ছিত লোম আছে তাদেরকে ভয় পাওয়ার কোনো কারণ নাই। এগুলো সাধারণত শশী কেন সেরা? শশী এর মাধ্যমে পার্মানেন্টলি ড্যামেজ করতেছে, যার ফলে চুল আর গজাচ্ছে না। পাশাপাশি হরমোন চেঞ্জ হলে, PCOS হলে যে কারণে ভিতর থেকে এই হরমোনকে ব্যালেন্স করতেছে লাইফস্টাইল, ওজন থেরাপির মাধ্যমে। তাহলে ভিতর থেকে ওটাও ভালো হচ্ছে, এটাও ভালো হচ্ছে। কাজেই পার্মানেন্টলি আমরা অবাঞ্ছিত লোম থেকে দূরে থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবার মুখকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।